আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমরা আজকে কথা বলবো সাগর, মহাসাগর এবং উপসাগর, দ্বীপ, বদ্বীপ এবং উপদ্বীপ, এই চার ছয়টা বিষয় নিয়ে আজকে কথা বলবো। আর হচ্ছে কি আমাদের এই ছয়টা বিষয়ের মধ্যে ডায়াগ্রামটা কেমন দেখতে সেটা নিয়ে কথা বলবো। আমি চিত্রের সাহায্যে আন্তর্জাতিক বিষয়াবলীর এই এবং ভূগোলের এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই জায়গা থেকে প্রশ্ন হয়, যদি আপনি এগুলো আইডেন্টিফাই করতে পারেন তাহলে ইজিলি বুঝতে পারবেন। তাহলে আমরা প্রথমত হচ্ছে কি মহাসাগর সংজ্ঞা কি, সাগরের সংজ্ঞা কি এবং উপসাগরের সংজ্ঞা কি সেটা সম্পর্কে জানবো। আর হচ্ছে কি দ্বীপ, উপদ্বীপ, বদ্বীপের সংজ্ঞা এবং চিত্র সহকারে আমরা উপস্থাপন করবো। প্রথমত হচ্ছে কি মহাসাগরকে ইংরেজিতে বলা হয় ওশান বা ওশিয়ান। মহাসাগরের সংজ্ঞা যদি আমরা দিতে যাই সেক্ষেত্রে দেখা যায় কি উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশিকে মহাসাগর বলা হয়। অর্থাৎ উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল প্রকৃতির জলরাশিকে মহাসাগর বলা হয়। সেই মহাসাগরের চেয়ে ছোট বিস্তীর্ণ লবণাক্ত জলরাশিকে সাগর বলা হয়। তাহলে যেটা সবচেয়ে বিশাল সেটা হচ্ছে কি মহাসাগর, তার চেয়ে ছোট একই বৈশিষ্ট্যের অধিকারী হলে সেটা হচ্ছে কি সাগর। তাহলে মহাসাগরকে ওশান বলে, সাগরকে বলা হয় সি। এই মহাসাগর সাগর এবং সাগরের মধ্যে যে পানির যে লবণাক্ততা, এটার মূল কারণ হচ্ছে কি ওই পানিতে সোডিয়াম এবং ক্লোরিন বেশি থাকে বলে এই পানি লবণাক্ত। বিজ্ঞানে একটা প্রশ্ন আসে যে সমুদ্রের পানি কেন লবণাক্ত বা সমুদ্রের পানি লবণাক্ত হওয়ার পেছনে কারণ কি? সমুদ্রের পানি লবণাক্ত হওয়ার পেছনে কারণ হচ্ছে কি ওই পানিতে সোডিয়াম এবং ক্লোরিনের মাত্রা বেশি থাকে বলে এই পানি হচ্ছে কি লবণাক্ত। তাহলে মহাসাগর এবং সাগরের মহাসাগরের চেয়ে ছোট অংশকে সাগর বা সি বলা হয়। এবার আসি উপসাগর বা বে বা গালফ। যে সাগর তিন দিকে স্থলভাগ একদিকে জলভাগ থাকে তাকে উপসাগর বলে। আমরা সাগরের কথা বলেছি, সাগর বলতে পুরোটা পানির কথা বলা হচ্ছে সব দিক দিয়ে। তাহলে উপসাগরের কথা হচ্ছে কি তিন দিকে পানি থাকবে, একদিকে স্থলভাগ থাকবে, সেটা হচ্ছে কি উপসাগর। কিন্তু উপসাগরকে ইংরেজিতে একটা বে বলে আর একটা হচ্ছে কি গালফ বলে। বাংলায় যেটা উপসাগর সেটার সঙ্গে একরকম, কিন্তু ইংরেজিতে যেটা বে এবং গালফ দুইটা কিন্তু ভিন্ন প্রকৃতির। দুইটাও তিন দিকে জলরাশি থাকলেও এটার প্রকৃতিটা হচ্ছে কি পার্থক্য আছে। সেই পার্থক্যটা আমরা একটু দেখি। এই এই যে দুইটা চিত্রে একটা হচ্ছে কি বে আর একটা হচ্ছে কি গালফ। তাহলে এই এই চিত্রের মধ্যে বলেছে কি যে সাগর তিন দিকে স্থলভাগ, দেখেন একদিক, দুই দিক, তিন দিক, তিন দিকে হচ্ছে স্থলভাগ আর একদিকে হচ্ছে কি জলভাগ। এই জলভাগটা তার নাম হচ্ছে কি উপসাগর। আর উপসাগরটা যদি চিত্র মানে দেখতে এরকম হয়, এই প্রবাহ হয়, তখন তার নাম হচ্ছে কি বে। যেমন বে অফ বেঙ্গল, বাংলাদেশের বঙ্গোপসাগরের অবস্থানটা অনেকটা এরকম, বিশাল সাগর থেকে এরকম পানির প্রবাহটা এইভাবে স্থলভাগের দিকে প্রবেশ করেছে। আর গালফ যেটা সংজ্ঞা, বাংলা সংজ্ঞা হচ্ছে কি একরকম, যে সাগর তিন দিকে স্থলভাগ, তিন দিকে স্থলভাগ, হ্যাঁ তিন দিকে স্থলভাগ আর হচ্ছে কি একদিকে জলভাগ, একদিকে জলভাগ হলে তার নাম হচ্ছে উপসাগর, তবে যেটাকে গালফ বলা হচ্ছে। তাহলে বের প্রকৃতি একরকম, গালফের প্রকৃতি একরকম। বে এবং গালফের মধ্যে যদি আমরা একটু পার্থক্য দেখি, সেটা হচ্ছে কি বেতে মূল জলরাশি থেকে যখন জলরাশিটা প্রবেশ করবে, যেমন এটা স্থলভাগ, এটা স্থলভাগ, এই মুখটা হচ্ছে কি একটু বিশাল আকৃতির হবে। বে যখন উপসাগর হিসেবে হবে তখন এই যেই মূল প্রবাহ থেকে ভূখণ্ড, এই ভূখণ্ডের দিকে যখন প্রবেশ করবে তখন তার জলমুখটা, জলভাগের মুখটা একটু বিশাল আকৃতির হবে। আর গাল্পের যে জলভাগের মুখ যেটা আছে সেই মুখটা একটু সংকীর্ণ বা চিকন বা ছোট প্রকৃতির হবে। তাহলে এই তিন দিকে হচ্ছে কি স্থলভাগ আর একদিকে হচ্ছে কি জলভাগ হলে তার নাম উপসাগর। এই উপসাগরের ইংরেজি একটা হচ্ছে গালফ, একটা হচ্ছে কি বে। এই মুখটা যদি সংকীর্ণ হয় তার নাম হচ্ছে গালফ, এই মুখটা যদি একটু প্রশস্ত হয় বা বড় হয় তার নাম হচ্ছে কি বে। তাহলে এই ছবির মাধ্যমে আপনি বে এবং গালফ এর পার্থক্য আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। এবার আসি দ্বীপ। দ্বীপে হচ্ছে কি আমরা সবাই জানি আইল্যান্ড, সবাই জানি চারোদিকে পানি থাকলে মাঝখানে স্থলভাগ থাকলে তাকে দ্বীপ বলি। যেমন বাংলাদেশে কুতুবদিয়া আছে, সেন্ট মার্টিন আছে, ভোলা আছে। হ্যাঁ, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে কি ভোলা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে কি মহেশখালী। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে কি সেন্ট মার্টিন, তারও দক্ষিণের স্থান হচ্ছে কি ছেড়া দ্বীপ। তাহলে দ্বীপের চারদিকে পানি থাকবে। দ্বীপ, এই চারিদিকে আমি একটা ছবি দিয়েছি যে চারিদিকে পানি, মাঝখানে হচ্ছে কি স্থলভাগ, স্থলভাগ হলে তার নাম হচ্ছে কি দ্বীপ। যেমন মহেশখালী, পাহাড়ি দ্বীপ মহেশখালী, হাতিয়া, সন্দ্বীপ, এরকম অনেক দ্বীপ আছে বাংলাদেশে। আর দ্বীপকে ইংরেজি বলা হয় আইল্যান্ড। দ্বীপ দ্বীপ সাধারণত সবাই জানে। আর উপদ্বীপের ইংরেজি হচ্ছে কি পেনিনসুলা। তিন দিকে পানি থাকবে, একদিকে স্থলভাগ থাকলে তাকে হচ্ছে কি উপদ্বীপ। আমরা এখানে একটা উপসাগর পড়েছিলাম, আর একটা হচ্ছে কি উপদ্বীপ। উপদ্বীপের পার্থক্য হচ্ছে কি তিন দিকে হচ্ছে কি পানি, একদিকে স্থলভাগ। আর উপসাগরের পার্থক্য হচ্ছে কি তিন দিনে হচ্ছে কি স্থলভাগ, একদিকে হচ্ছে কি পানি, মানে বিপরীত। উপদ্বীপ হচ্ছে কি তিন দিকে পানি, এই যে তিন দিকে পানি, একদিকে স্থলভাগ, তার নাম হচ্ছে কি উপদ্বীপ। তাহলে দ্বীপ হচ্ছে কি চারিদিকে পানি, আর উপদ্বীপ হচ্ছে কি তিন দিকে পানি, যে কোনো তিন দিকে হইতে পারে। তবে আমরা যদি একটা উদাহরণ দিই, যেমন আরব উপদ্বীপ, যেটাকে আমরা জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলি। আরব উপদ্বীপ বা জাজিরাতুল আরবের মানে আমরা এটা এখন যেটা সৌদি আরব বা আশেপাশে যে এলাকাগুলো ছিল, তখন পুরো মানে অনেকদিন আগে এটাকে টোটাল সকল মুসলিম বিশ্বের এই ভূখণ্ডটাকে আরব উপদ্বীপ বলতো। তো আরব উপদ্বীপের যেমন এই পাশে হচ্ছে কি লোহিত সাগর, এই পাশে হচ্ছে কি পারস্য উপসাগর, নিচে হচ্ছে কি আরব সাগর বা ভারত মহাসাগর, আর উপর দিকে হচ্ছে কি সিরিয়া মরুভূমি। তাহলে এটা হচ্ছে কি স্থলভাগ, এই তিন দিকে হচ্ছে কি জলভাগ। এইরকম প্রকৃতি হলে তার নাম হচ্ছে কি উপদ্বীপ বা পেনিনসুলা। আর বদ্বীপ হচ্ছে কি বাংলা বর্ণমালা ব, বাংলা বর্ণমালা যে ব আছে সেই ব অথবা গ্রিক অক্ষর যে ডেল্টা আছে, ডেল্টার মতো হলে দেখতে তাকে বদ্বীপ বলা হয়। অর্থাৎ আমরা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন, সুন্দরবন দিবস হচ্ছে কি চোদ্দই ফেব্রুয়ারি। এই বদ্বীপ দেখতে কেমন? এই যে দেখেন তো, যখন আমরা আমাদের বাংলাদেশের মানচিত্রে দেখি, সেখানে যখন বাংলাদেশের নদ নদীর বা ওই টপিকগুলো দেখি, তখন বাংলাদেশের এই জায়গাতে যেদিকে পদ্মা নদী প্রবেশ করছে, এই পদ্মা নদী প্রবেশ করে যখন নিচে গিয়ে এই দিকে হচ্ছে কি কিছু প্রবাহ, পানির প্রবাহ বের হয়ে বিশাল একটা দ্বীপ আকারে সৃষ্টি হয়েছে। যে এদিকে সুন্দরবন, তারপর হচ্ছে কি আপনার সুন্দরবন, পটুয়াখালী, বরগুনা, সাতক্ষীরা, বাগেরহাট, এই জায়গাগুলো হচ্ছে এখানে। এখানে হচ্ছে গিয়ে একেবারে বঙ্গোপসাগরে সুন্দরবন, তারপর হচ্ছে বঙ্গোপসাগরে হচ্ছে এরকম বিভিন্ন স্রোত দ্বারা প্রবাহ। এই যে বিশাল আকৃতির এই যে এরকম একটা ব বাংলা বর্ণমালা দেখতে বয়ের মতো সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এটা হচ্ছে কি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, যেটা দেখতে দ্বীপ, দ্বীপের কথা যেরকম সঙ্গে বলেছে, এই দ্বীপ দেখতে অনেকটা তিনদিকে পানি, কিন্তু এই দ্বীপটা দেখতে অনেকটা বাংলা বর্ণমালা ব অথবা গ্রিক অক্ষর ডেল্টার মতো দেখতে হলে তাকে বদ্বীপ বলা হয়। তাহলে আমার এই ক্লাসে মহাসাগর, সাগর, উপসাগর সম্পর্কে জানলাম, তারপর হচ্ছে কি দ্বীপ, উপদ্বীপ, বদ্বীপ সম্পর্কে জানলাম। আমরা এরপরে হচ্ছে কি যেটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে কি আমরা খাল, প্রণালী, চ্যানেল, হ্রদ এবং অন্তরীপ এই বিষয়টা সম্পর্কে জানবো। আপনারা যারা নতুন অডিয়েন্স আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা বিসিএস এর যে আন্তর্জাতিক সিলেবাস বা বিভিন্ন টপিক নিয়ে আমরা আমাদের যে ক্লাসগুলো ধারাবাহিক নিয়ে আসছি সেটার প্রেক্ষাপটে আমরা এর পরের ক্লাসে ইনশাল্লাহ খাল, প্রণালী, চ্যানেল, হ্রদ, অন্তরীপ সম্পর্কে আমরা জানবো। সো আশা করি সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরের ক্লাসে দেখা হচ্ছে আবারও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা একটা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু সুযোগ দিচ্ছি, আপনারা দেখেন, দেখে স্ক্রিনশট নেন এবং একটু জাস্ট ছবিগুলো দেখে আপনি কি করেন, ছবিগুলো দেখে তারপর বোঝার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।